আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তা আজকে কি কি র্যাকেট থাকতেছে ভাই?
ভাই আজকে তো আমাদের স্কালো থাকবে বেশি ভাই, স্কালো, কারণ স্কালো ফ্রেমগুলি খুবই ভালো ভাই।
হুম ওকে,
এখানে আপনি দামি একটা ফ্রেম, তিন চার ফ্রেম, ওই ফ্রেমের কাজ হয় স্কালো ভাই।
হুম
আজকে দেখাই দিতে র্যাকেট দিয়ে দেখে আমরা শুরুতে র্যাকেট দিয়ে দেখাই বিসমিল্লাহ কইরা, ভেঙে গেলে ভেঙে যাবে ভিডিওর মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
এটা আমাদের দেখান, লাইভে দেখাবো আমরা, ঠিক আছে?
ওকে, হুম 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 ওকে,
এটা ভরা কিন্তু পানি, পানি কিন্তু ভরা ভাই, ঠিক আছে? জাস্ট বিসমিল্লাহ করে আমরা দিব খালি, ঠিক আছে?
স্ক্যালো না?
স্কালো ভাই, ঠিক আছে?
ওকে,
এই দেখেন, এই দেখেন
ও ঠিক আছে।
স্কালো ভাই, দেখেন আমার হাত কিন্তু কাঁপতাছে ভাই, ঠিক আছে?
হুম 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 অনেক অনেক ফ্লেক্সিবল।
মানে প্রচুর কার্বন হয় ভাই, প্রচুর, আমার হাত কাঁপতাছে, দেখছেন? এরকম কিভাবে ধরছে দেন, মাথা ধরছে, মানুষ ধরে কিন্তু এইভাবে।
হুম হুম
এই প্রত্যেকটা ভিডিও দেখবেন এ পাশে ধরে ভাঙার জন্য, আমরা ধরছি কিভাবে দেখেন, অনেক ফ্লেক্সিবল ভাই, দেখেন এটা দেখা দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, অনেক ফ্লেক্সিবল হবে। ঠিক আছে।
আমরা কিন্তু এইভাবে ধরছি আর ডান দিয়ে ধরছি কিন্তু এইভাবে, তো এটা কিন্তু ভাঙার কিন্তু সম্ভাবনা বেশি ছিল, কিন্তু ভাঙে নেই।
হুম হুম ওকে, হুম
স্কেলের ফ্রেমগুলি এই জন্যই ভালো।
ওকে,
আমি সবার এক কথাই বলি ভাই, আপনি চার পাঁচ হাজার টাকা র্যাকেট কিনবেন ঠিক আছে, কিন্তু স্কেল র্যাকেটের সাথে আপনি তুলনা করতে পারবেন না।
হুম ঠিক আছে,
এর মূলত জিনিস হচ্ছে আমরা স্কেল র্যাকেট এই জন্য বেশি বিক্রি বিক্রি করি।
ঠিক আছে। এটা মনে হয় অনেক দামি র্যাকেট না ভাই?
তারপর এগুলো অনেক দামি ভাই, অনেক দামি র্যাকেট, কিন্তু আমরা কম স্কেল কোনো কপি হয় না, স্কেলের ব্র্যান্ড একটা, ঠিক আছে?
অনেক দামি। হুম
আপনি বিএস বলেন, যেহেতু বিএস এর titan seven দাম বাড়ছে কিন্তু এখন পঁচিশশো টাকা প্রাইস, কমপ্লিট প্যাকেজ।
ওকে, আচ্ছা,
আপনি যদি শুধু ফ্রেম কিনতে চান আঠারোশো টাকা, হ্যাঁ আঠারোশো বা সতেরোশো টাকা।
ওকে, হুম
এটা হচ্ছে titan seven. titan ten কিনতে চান তিন হাজার টাকা বাজেট হয়ে গেছে এখন।
ঠিক আছে।
প্রত্যেক র্যাকেটের দাম বাড়ে, র্যাকেটের দাম বাড়ছে, কিন্তু আমরা আপনার জন্য বাড়াই নেই। সরাসরি দোকানে আসবেন, দশটা দোকান দেখে আমাদের কাছে আসবেন, আমরা দাম আপনাদের বলে দিব কেমন প্রাইসের মধ্যে।
হুম হুম
বা এটা হচ্ছে স্কালো, স্কালো হোগা স্প্রিং অনেকভাবে দেখানো হয়েছে।
স্ক্যালো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবার আমরা পানি উঠে দেখালাম, ফ্রেমগুলো ভালো, খুব ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, মাত্র পনেরোশো টাকা কমপ্লিট প্যাকেজ, পনেরোশো টাকা কমপ্লিট প্যাকেজ।
পনেরোশো।
কি কি পাবেন আমরা বলে দিই আপনাদের।
হুম হুম
প্রত্যেকের মধ্যে আপনার কাভার পাবেন, একটা করে কাভার পাবেন ফ্রি, এবং লটারি সিস্টেম আছে আমাদের কাছে, লটারি পাবেন ফ্রি।
আচ্ছা,
প্রত্যেক র্যাকেটের সাথে লটারি কিন্তু ফ্রি, প্রত্যেক র্যাকেটের সাথে, ঠিক আছে?
ওকে, মানে র্যাকেট কিনলেই হবে।
র্যাকেট কিনলে হবে, র্যাকেট কিনলেই সমস্ত আইটেম ফ্রি, বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু ফ্রি, ঠিক আছে?
ওকে, হুম হুম
তারপর হচ্ছে আপনার র্যাকেটের ভিট, এটাও কিন্তু ফ্রি।
হুম
তারপর হচ্ছে আপনার হলো গ্রিপ কিন্তু ফ্রি, বিএসএ গ্রিপ ফ্রি ফ্রি।
ওকে, এটা এটাও ফ্রি।
তারপরে কি চান ভাই, র্যাকেটের যাবতীয় যা আছে মুন্না ভাই আপনাদের করে করে দিচ্ছে ভাই।
হুম পেন্সিল বডি।
এটা হচ্ছে পেন্সিল বডি, সম্পূর্ণ পেন্সিল বডি, ফুল পেন্সিল, বিভিন্ন কালার হয় ভাই, বিভিন্ন কালারের মধ্যে আছে পেন্সিল বডি, মাত্র প্রাইস পড়বে মাত্র আঠারোশো টাকা Full package, ঠিক আছে?
হুম হুম আঠারোশো। ওকে,
ফুল প্যাকেজ ভাই। স্কেল নতুন মাল আসছে দেখেন, জালি কাভার, জালি আমরা বলি জালি, এটাকে জালি বলি, এই অরিজিনাল কাভার সব পাবেন পনেরোশো টাকা প্যাকেজ।
হুম হুম ওকে, ঠিক আছে, একদম লেটেস্ট। হ্যাঁ, ঠিক আছে, পনেরোশো।
একটা কার্বন আছে ভাই, এখানে কিন্তু কার্বন আছে, কার্বন সিস্টেম, জি এটা হচ্ছে কার্বন সিস্টেম, এখানেও কার্বন আছে, এখানেও কার্বন আছে।
হুম হুম ঠিক আছে, এটা হচ্ছে কার্বন সিস্টেম।
দেখেন এখানে ব্যালেন্স ওয়েট সব দেওয়া আছে, মাত্র ষাট গ্রাম, ব্যালেন্স দুশো পঁচাশি, তিনশো তিরিশ থেকে ছত্রিশ, সর্বনিম্ন তিরিশ টান দিবেন সর্বনিম্ন, ঠিক আছে?
হুম হুম ওকে, ঠিক আছে, নিতে পারবে।
মাত্র পনেরোশো টাকা এই কাভারটা সহ।
ওকে, মাত্র পনেরোশো।
অরিজিনাল কাভার কিন্তু বাংলা কাভার না, বারবার বলে দেই বাংলা না, অরিজিনাল কাভার, নেট কাভার, ঠিক আছে, নেট কাভার, অরিজিনাল বাইরের কাভার ভাই।
হুম ঠিক আছে,
এর মধ্যে কালার থাকবে কয়টা ভাই দেখেন, কয়টা কালার, একটা দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার, তারপর আছে ব্ল্যাক কালার, তিনটা কালার ভাই দেখেন, দেখছেন তিনটা কালার।
পনেরোশো। ওকে, কালার হবে।
তারপরে আরো কালার আছে আমাদের, এই দেখেন আর একটা হোয়াইট কালার ভাই, ব্ল্যাক এন্ড হোয়াইট, সবার হচ্ছে ক্রাশ, এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে, হোয়াইট কালার স্কালো।
হুম, ঠিক আছে, ওকে,
তারপর আছে হচ্ছে আপনার হলো স্কালো ভাই, কামরাঙ্গা বডি থেকে শুরু, অনেক ভালো ভালো র্যাকেট কিন্তু পাওয়া যায়। এই যে ব্ল্যাক কালার, এই কটা হচ্ছে কালার ভাই। তারপর একটা আছে রেড কালার, রেড লাল কালার আছে আমাদের, এই যে লালটা, এটা হচ্ছে লালটা, ঠিক আছে, অনেকগুলো কালার, ছয়টা কালার ভাই, ঠিক আছে।
হুম, ওকে, অনেকগুলা কালার হবে। ঠিক আছে,
প্রত্যেকটা র্যাকেটে আমাদের চার পাঁচ ছয়টা কালার আছে, এটা হলো ছয়টা কালার স্কালো, খুব সুন্দর র্যাকেট ভাই, ঠিক আছে।
হুম হুম
যারা নেবেন মাত্র পনেরোশো টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ পনেরোশো টাকা, তিন দিনে ধামাকা।
পনেরোশো।
এটা এটাও তিন দিন প্রত্যেক র্যাকেটের ভিডিও দেখবেন, তিন দিনে ধামাকা দেখবেন, ঠিক আছে।
ঠিক আছে,
স্কালো আরেকটা ফ্রেম ভাই, এটা খুব ভালো একটা ফ্রেম, খুব ফ্লেক্সিবল একটা ফ্রেম। এটা ভিতরে আবার পানি উঠাইলে এই যে ফুল গ্লানের পানি ভাই, অনেক মানে বিশ কেজির মতো, ঠিক আছে, উঠাইলে এটাও উঠানো যাবে।
ওয়েট, হুম, ঠিক আছে,
এটা খুব ভালো, এটা বলে বাইশশো, বাইশশো টাকা, ফাইভ হান্ড্রেড মডেল, বাইশশো টাকা ফাইভ হান্ড্রেড মডেল ভাই, ঠিক আছে, স্কালো ফাইভ হান্ড্রেড মডেল, ঠিক আছে।
বাই বাইশশো টাকা। ঠিক আছে, হুম, ওকে,
তারপর চলে যাবো আমরা বার্সির মধ্যে, বার্সির মধ্যে একটা কালার আসছে ভাই, একদম রয়্যাল বেঙ্গল টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে, বার্সি ভাই সম্পূর্ণ বাঘ, হ্যাঁ পঁচিশশো টাকা।
আচ্ছা, হুম, ভার্সি, হ্যাঁ,
যারা নেবেন মাত্র দুই দুই হাজার টাকা, দুই হাজার টাকা সম্পূর্ণ ভার্সির কালার, একটা by one by one colour, এবং কি super V double seven model, super V double seven model ভাই, ঠিক আছে।
দুই হাজার টাকা। ওকে, হুম,
তারপর চলে যায় হচ্ছে আমরা হচ্ছে কালারিং বডি, কালারিং বডি ভাই, এই র্যাকেট তো খুবই ফ্লেক্সিবল, দেখছেন খুবই ফ্লেক্সিবল ভাই, ঠিক আছে।
এত ফ্লেক্সিবল। হুম হুম
যারা নেবেন স্কালো, এটা পনেরোশো টাকা ফুল প্যাকেজ, জি পনেরোশো টাকা ফুল প্যাকেজ।
পনেরোশো। হুম হুম
তারপর হচ্ছে স্কালো, আরেকটা বডি দেখে স্কালো, এটাও খুবই ভালো একটা র্যাকেট, স্কালোর মধ্যে মাত্র বারোশো টাকা ফুল প্যাকেজ, বারোশো টাকা স্কালো ফুল, এটা কিন্তু অরিজিনাল সবাই, কোনো কপি না, সম্পূর্ণ অরিজিনাল ভাই, ঠিক আছে, বারোশো টাকা।
বারোশো। ওকে, বারোশো।
তারপর স্কালো আরেকটা আছে কালারিং বডি, স্কালো কালারিং বডি ভাই বারোশো টাকা ফুল প্যাকেজ।
হুম, ওকে, এটাও বারোশো।
পিঙ্ক কালার বলেন, মানে মেয়ে ছেলে যারা বলেন সবার জন্য খেলতে পারবেন, খুব সুন্দর র্যাকেট, বারোশো টাকা ফুল প্যাকেজ ভাই। সর্বনিম্ন মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা ভাই।
ছয়শো। ওকে,
এটা দিয়ে পানি উঠানো যাবো, ভাঙ্গে গেলে আমার দেখি একটু ট্রাই করি ভাই, এটা রিক্স, এভাবে ধরো, হ্যাঁ এভাবে ধরো, এভাবে ধরো, রিক্স।
আচ্ছা, রিস্ক,
এ দেখেন এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা ভাই,
ঠিক আছে, ঠিক আছে। ও, এটাও অনেক ফ্লেক্সিবল।
ফ্লেক্সিবল, ছয় প্রত্যেক র্যাকেটই ভাই কার্বন, ঠিক আছে।
ঠিক আছে, কার্বন racket মাত্র ছয়শো।
এটা হচ্ছে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে।
ঠিক আছে, এগুলোর ভিতরে কালার আছে না?
কালার ভাই অনেক কালার, অনেক কালার আছে, ছশো।
হুম
যারা পাইকারি নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস, যা সর্বনিম্ন প্রাইস, ঠিক আছে ভাই।
হুম হুম
তো আমাদের কথা হচ্ছে এখানে সব ধরনের র্যাকেট আপনার আমাদের কাছে আছে। তারপর দেখেন জাহিদ ভাই, এই পাশে যদি দেখে আপনার র্যাকেটের কালেকশন গুলি, বক্সের ভিডিও দেওয়া আছে ভাই।
হুম
titan seven দাম বাড়ছে, titan seven জি, এটা হচ্ছে খাঁচ কাটা, সম্পূর্ণ খাঁচ কাটা, প্রত্যেক মালের খাঁচ কাটা, হ্যাঁ স্কেচ করতে পারবেন, হ্যাঁ।
titan seven. হুম হুম ওকে,
তারপর বারকোড আছে, তারপর হচ্ছে সিরিয়াল নাম্বার দেওয়া আছে ভাই।
সিরিয়াল নাম্বার দাও পঁচিশশো।
পঁচিশশো টাকা ফুল কমপ্লিট প্যাকেজ, পঁচিশশো টাকা, দাম কিন্তু বাড়ছে।
ওকে, হুম হুম
সরাসরি দোকানে আসবেন আপনারা, দশটা দোকান থেকে দুশো টাকা কম পাবেন, ডাইরেক্টলি বলে দিলাম, ঠিক আছে ভাই।
ঠিক আছে,
Ten special, ten special fibre, ten special fibre মাত্র হচ্ছে আঠারোশো টাকা, কমপ্লিট প্যাকেজ আঠারোশো টাকা ভাই।
ten special. হুম হুম ওকে, five আঠারোশো। হুম
তারপর হচ্ছে V dragon, V dragon racket, ঠিক আছে, ভি ড্রাগন মুন নাইট যা আছে ফ্লেভার সব প্রাইস কিন্তু পঁচিশশো টাকা, অরিজিনালটা ভাই পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, পঁচিশশো। হুম ওকে, ঠিক আছে।
স্টার উইশ কভার ছাড়া, স্টার উইশ কভার ছাড়া তিনটা কালার পাবেন, হ্যাঁ তিনটা কালার।
হুম
আমরা মাল বিক্রি করছি প্রতিদিন, মালামাল প্রতিদিন ফিল আপ হয়।
আচ্ছা,
আপনি যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দিবে।
পঁচিশশো।
এটা সেল ডান, এটা হচ্ছে সেল ডান।
ওকে,
এরকম রাত্রেবেলা আমরা অনেকগুলি মালামাল দিই, আট দশটা মালামাল দিই, ঠিক আছে, প্রতিদিন মালামাল যায় আমাদের, ঠিক আছে।
হুম হুম
তারপর হচ্ছে ভাই আরেকটা র্যাকেট আছে, এটা হচ্ছে এটা হচ্ছে বিএস এর মাল, নতুন মাল, হাইলাইট, এটা হচ্ছে হাই কার্বন।
ভিএসএ।
এটা আমি তো দেখি আপনার, এটাও খুব ফ্লেক্সিবল ভাই, এটাও খুব ফ্লেক্সিবল, এটাও খুব carbon body, full carbon body, মাত্র দুই হাজার টাকা, ফুল প্যাকেজ দুই হাজার টাকা ভাই, ঠিক আছে।
ওকে, এটাও হুম হুম দুই হাজার টাকা। ওকে,
Titan ten special box, ten special যারা নেবেন পঁচিশশো টাকা, অরিজিনাল পিওর অরিজিনাল পঁচিশশো টাকা, ঠিক আছে।
ঠিক আছে, অরিজিনাল পঁচিশশো।
দেখে নিবেন, ভিতরে খাঁজ কাটা আছে, ঠিক আছে, ভিতরে খাঁজ কাটা আছে, খাঁজ কাটা ছাড়া আছে, দেখেন খাঁজ কাটা, যার যেটা ভালো লাগে নিবেন, পঁচিশশো টাকা ফুল প্যাকেজ পঁচিশশো টাকা ভাই।
হুম হুম ওকে, পঁচিশশো। ওকে
তারপর হচ্ছে ভাই এই বছরের সব থেকে নতুন র্যাকেট, সব থেকে নতুন racket thirteen max, A C thirteen max.
ওকে, thirteen max
এখানে দেখেন কি কি আছে, লাইন, ওয়েবসাইট, টিকটক, ফেসবুক এন্ড হচ্ছে ওয়েবসাইট। প্রত্যেকটা র্যাকেটে বারকোড আছে, স্ক্যানার করে বারকোড নিতে পারবেন। অনলি ফর পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা ভাই, দাম বাড়ছে ভাই, ঠিক আছে ভাই, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। হুম হুম
তারপর হচ্ছে ইকো ফ্লোরা ভাই, eco Flora, Eco Flora, হ্যাঁ দাম ছিল কত ভাই বলেন তো, পঁচিশশো টাকা।
eco Flora. হুম আচ্ছা,
এখন যারা নেবেন আড়াইশো টাকা। যাই আমাদের কিছু করার নেই ভাই, আমরা ইম্পোর্টার না, যারা ইম্পোর্টার আড়াইশো টাকা।
হুম ওকে,
তারপর ধামাকা দিয়ে দিচ্ছি ভাই পঁচিশশো টাকা। আবারও বলতেছি ভাই, আপনার চলে আসেন, তিন দিনের ধামাকা।
পঁচিশশো টাকায়। হুম হুম
বারবার বলতেছি দাম বাড়বে, বারবার বলছি, এটা জাস্ট রিক্সে দিলাম, রিক্স মানে আপনারা কিনেন, আমরা কিন্তু ইম্পোর্টার না, যারা ইম্পোর্টার মেন ইম্পোর্টার তাদের থেকে মাল কিনতে গেলে আমাদের প্রত্যেকটা মালামাল কিন্তু দাম কিন্তু বাইরে গেছে, ঠিক আছে ভাই, মাত্র পঁচিশশো টাকা।
হুম
তারপর যে চিতা ভাই, ভার্সি, খুব ভালো একটা কোম্পানি ভার্সিন, খুব ভালো একটা কোম্পানি, আগে ছিল তিন হাজার, এখন যারা নেবেন পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই, ঠিক আছে।
ভার্সেস হুম হুম পঁচিশশো। হুম হুম
তারপর চলে যায় ভাই এই যে টেকটনিক সেভেন লিলিং এর অরিজিনালের মাস্টার এডিশন র্যাকেট, অরিজিনালের master edition racket Tectonic seven, যারা নিতে চাইছেন সব র্যাকেট টেকটনিক সেভেন, ঠিক আছে, টেকটনিক সেভেন যারা নেবেন মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা ভাই, বাইশশো, ঠিক আছে।
হুম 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 সেভেন বাইশশো। হুম হুম
আমরা সব র্যাকেট আপনাদের দেখাবো আজকে, মূলত এখানে র্যাকেটের মূলত শেষ নেই ভাই। এই দেখেন সব titan 7, হ্যাঁ বস্তা বস্তা titan 7 দেখছেন, বস্তা বস্তা titan 7 ভাই আছে আমাদের কাছে, কোনো টেনশন করার কিছু নেই, দশটা দোকান দেখে আসবেন, একশো টাকা কম, ঠিক আছে।
আচ্ছা, হুম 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 হুম
তারপর হচ্ছে আপনার হলো ভাই বিএস অরিজিনাল র্যাকেট কিছু দেখাই, এইসব বিএস অরিজিনাল র্যাকেট, ব্লেড ভাই, ব্লেড, টার্বো, হ্যাঁ তারপর হচ্ছে মুন নাইট, বিভিন্ন ধরনের র্যাকেট আছে, যারা নিতে নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো ভাই।
ওকে, পঁচিশশো। ওকে
ভাই অ্যাশিয়া কিছু কোম্পানি দেখায়, অ্যাশিয়া পেন্টোম্যাক্স, অ্যাশিয়ার কোম্পানি, ঠিক আছে, পেন্টোম্যাক্স, এটাই কিন্তু অরিজিনাল না, এর থেকে অরিজিনাল র্যাকেট আছে মাত্র বাইশশো টাকা, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা, ঠিক আছে।
ওকে, হুম হুম বাইশশো। হুম হুম
তারপর হচ্ছে আপনার হলো ভাই T M R, T M R original master copy, T M R, ভার্সি, Kawasaki সব আছে ভাই।
okay. হুম
যেহেতু আমাদের জায়গা নেই, জায়গাটা খুব ছোট হয়ে গেছে, ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ব্যাট দেখবেন না, ব্যাটের ভিডিও পাবেন, আমরা ব্যাট ভিতরে রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে? মাত্র হচ্ছে ভাই সাড়ে চার হাজার টাকা, সাড়ে অরিজিনালটা হচ্ছে চার হাজার, হ্যাঁ, আর কপি যদি নেন মাত্র পঁচিশশো টাকা।
হুম হুম ওকে,
টিএমআর বিএসএল মনে রাখবেন, বিএসএল টিএমআর, ঠিক আছে ভাই?
কপিটা পঁচিশশো। হুম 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 ওকে,
ইউনিক্সের মধ্যে অরিজিনাল, ইউনিক্সের মধ্যে অরিজিনাল দেখা দিই আপনাদের, পিওর অরিজিনাল, ঠিক আছে, একদম পিওর অরিজিনাল।
ইউনেক্সের অরিজিনাল। ঠিক আছে।
কি চান আপনি দেখেন, প্রত্যেক র্যাকেট কিন্তু অরিজিনাল, প্রত্যেক র্যাকেট অরিজিনাল।
হুম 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 ঠিক আছে।
একটু দাম বলা হবে না, জাস্ট সরাসরি দোকানে আসতে হবে, মুন্দাবার কাছে আসতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম
তাহলে আসলে আপনি যে কোনো সময় যে কোনো র্যাকেট পাবেন ভাই, আমাদের কাছে আসতে হবে, ঠিক আছে?
ওকে।
কিন্তু দশটা দোকান থেকে আপনি দামে কম পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাঁচশো টাকা দামে কম পাবেন অরিজিনাল র্যাকেটগুলি, পাঁচশো টাকা দামে কম পাবেন অরিজিনাল র্যাকেটগুলি ভাই।
হুম হুম
বারবার বলতে বলে দেই ভাই, নাইকের অরিজিনালটা না ফাইবার ষাট গ্রাম নাইকের অরিজিনালটা যেটা নিবেন পঁচিশশো টাকা দাম ছিল, পঁচিশশো, এখন ছিল তিন হাজার টাকা দিতে পারি, দিব না, তিন দিনে ধামাকা দিচ্ছি আবারও পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ভাই।
ফাইবার। ঠিক আছে। হুম পঁচিশশো।
তারপর হচ্ছে ইউনেক্সের মাস্টার কপি ভাই, দেখেন আপনি দেখেন জাহিদ ভাই, এটা কিন্তু কপিটা মাস্টার কপিটা, আর এটা কিন্তু অরিজিনালটাই দেখেন, এটা কিন্তু অরিজিনালটা ভাই, খুবই মান, খুবই কড়া র্যাকেট একটা, এক্স এক্স নাইনটি নাইন।
হুম হুম ওকে। হুম
আপনি বুঝতে পারবেন কোনো ক্ষমতা আছে ভাই কোনটা অরিজিনাল কোনটা কপি?
হুম
হ্যাঁ, কোনো ক্ষমতা নাই, জাদুকে চাপ কি। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনারা অরিজিনালটা অরিজিনাল পাবেন, কপি এটা এটা হচ্ছে অরিজিনাল ভাই, ভিজিবল আনভিজিবল দেখে নেবেন, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে কপিটা, মাত্র কপিটা মাত্র দুই হাজার, আর এটা সাড়ে চার হাজার, সাড়ে চার হাজার টাকা, ঠিক আছে ভাই?
দুই হাজার, সাড়ে চার হাজার।
এটা হচ্ছে তফাৎ, ঠিক আছে?
হুম
সাড়ে চার। মাস্টার কপি আমাদের কাছে আছে, মাস্টার কপি রাখাটা কিন্তু ভালো ভাই, খারাপ না ভাই।
ঠিক আছে।
বিএসএল আনপ্রো, বিএসএল আনপ্রো যারা নেবেন মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, খুব ভালো, মাত্র পঁচিশশো টাকা।
হুম পঁচিশশো। ওকে।
সব র্যাকেট কিন্তু কার্বন, ঠিক আছে? লিলিং এর এক্স ওয়ান ভাই, লিলিং এর এক্স ওয়ান মাস্টার কপিটা, মাস্টার কপি মাত্র দুই হাজার টাকা, আর দুশো টাকা কম ভাই, তিন দিন অফার, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা ভাই।
হুম মাস্টার কপি আঠারোশো।
টিএমআর, টিএমআর অরিজিনাল কপি বুঝবেন না ভাই, কোনটা অরিজিনাল কোনটা কপি বুঝবেন না, কিন্তু আমাদের কাছে আসলে আপনার বুঝিয়ে দিব।
হুম হুম আচ্ছা।
দুটোটা কিন্তু স্কেচ করা যায়, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল ভাই। খাঁচ কাটা ভিতরে দেখেন, ভিতরে খাঁচ কাটা, এটা খাঁচ কাটা ছাড়া, কিন্তু দুইটা র্যাকেট কিন্তু ভালো, দুইটা র্যাকেট ভালো।
হুম হুম একদম কাজ কাটা। ওকে,
এটা কিন্তু পুরো পঁচিশশো টাকা, আর অরিজিনাল পুরো সাড়ে চার হাজার টাকা, আপনার জন্য মাত্র চার হাজার, ঠিক আছে ভাই।
পঁচিশশো।
টিএমআর ভাই, ভার্সি, ভার্সি একটা খুব মারাত্মক একটা ব্র্যান্ড, খুব শক্তিশালী একটা ব্র্যান্ড, এক শক্তিশালী র্যাকেট, যারা নিবেন তাদের জন্য একদম মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা, ঠিক আছে ভাই।
হুম আঠারোশো। ওকে।
বিএস এর আরেকটা র্যাকেট দেখেন, আমি ওদেরকে দিয়ে আবার কাজ করাই, এদিকে আসো তো, এই দেখেন পানি দিয়ে আবার কাজ করাই, এদিকে আসো দুজনেই দেখেন, এই র্যাকেটটি উঠা, এটা বিএস এর নতুন মাল, ঠিক আছে?
হুম আচ্ছা,
বিএস এর নতুন মাল দেখেন, এটাও কিন্তু সম্পূর্ণ কার্বন র্যাকেট,
ঠিক আছে।
ফুল কার্বন র্যাকেট, দুই হাত দিয়ে দুই পাশে দিয়ে ধরবা, এভাবে না, দুই পাশে দুই দিক দিয়ে, হ্যাঁ দেখেন
হুম
পুরো আর উপরে বাংলা ভাঙবো, উঠাও,
ঠিক আছে, অনেক কার্বন হবে।
দেখছেন?
হ্যাঁ
আরে বাংলা ভাঙবো, উঠাও আরো, দেখছেন?
ঠিক আছে, ভাঙার চান্স নাই।
একদম লাইভে ভাই, নামাও।
আচ্ছা,
এটা এটা মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা দাম দিব না আমরা ভাই, কষাই না, ঠিক আছে?
তিন হাজার টাকা। হুম
গরু গোস্ত বেচি না আমরা, হচ্ছে ভাই সবার জন্য র্যাকেটগুলো দেখা খুব সুন্দর, ঠিক আছে?
হুম কালারফুল।
অনেক সুন্দর ভাই। আপনি দেখেন সেভেন হান্ড্রেড, হ্যাঁ সেভেন হান্ড্রেড মডেল যারা নিবেন, আমরা যদি র্যাকেট ভাঙে যায় লাইভে ভেঙে দিব ভাই, সমস্যা নেই।
ওকে। হুম
আর র্যাকেট ভাঙ্গা ভিডিও আপনারা পাবেন নেক্সট টাইম ইনশাল্লাহ। একটু শীত পড়তে দেন, সবাই খালি দেখালে ভাঙ্গে না, আমরা দেখাবো ভাঙ্গা ভাই।
হুম হুম
যে র্যাকেটটা বলবেন জাস্ট একটু কমেন্ট করবেন জাহেদ ভাই এস এম এস এ, মুন্না ভাই র্যাকেটটা ভাঙ্গেন, আমরা সবাই একটু দেখতে চাই।
হুম ঠিক আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
এটা হচ্ছে আপনাদের দর্শকের প্রতি আমার অনুরোধ, আপনি একটু কমেন্ট করবেন কোন র্যাকেটটা ভাঙতে আপনি দেখতে চান, আমরা ওই র্যাকেটটা আপনি ভাঙবো, লস হলে আমার হবে ভাই, আপনাদের না, ঠিক আছে ভাই?
ঠিক আছে,
এটা ধামাকা প্রাইস দিয়ে দিচ্ছি তিন দিনের জন্য মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
সবাই মনে রাখবে কত নম্বর মডেল ভাই? Seven thousand A C eighty six, A C eighty six model, original original stitch করা যায়, ঠিক আছে?
হুম ঠিক আছে, ঠিক আছে।
মাত্র দুই হাজার টাকা ভাই, ফুল কার্বন কিন্তু জাহিদ ভাই।
হুম
এই হচ্ছে মূলত আমাদের লিলি, আমরা বিশেষ করে স্টোর নিয়ে কথা কথা বলছি, তারপর কিন্তু বক্স নিয়ে কথা বলছি, সব ধরনের বক্স আমাদের কাছে আছে ভাই।
আচ্ছা,
ভিএস এর এন্ড নিউ ব্যালেন্সের সুন্দর একটা র্যাকেট ভাই, দেখেন এটা সুন্দর একটা র্যাকেট, যারা নিবেন এটা হচ্ছে আপনার হলো ব্ল্যাক, ব্ল্যাকটন, নাম হচ্ছে ব্ল্যাকটন এন্ড হচ্ছে টাইটান, টাইটান স্পেশাল, কারণ টেন মেন না, টাইটান স্পেশাল, টাইটান স্পেশাল র্যাকেট যারা নেবেন মাত্র তিন হাজার টাকা ভাই, তিন হাজার জি।
ওকে। হুম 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 তিন হাজার।
মানে সব সব ধরনের র্যাকেট আছে ভাই।
হুম
এই যে বিএস এর মাল সব, ঠিক আছে? এই যে বিএস এর সেভেন প্রো, হ্যাঁ সেভেন প্রো এন্ড হচ্ছে আপনার মাস্টার কপিটা কিন্তু ভাই, যেটা অরিজিনাল অরিজিনাল পাবেন, যেটা কপি কপি পাবেন, ঠিক আছে?
ওকে, ঠিক আছে, মাস্টার কপিটা। হুম হুম
এটা সেভেন্টি এক্স অরিজিনালটা, সেভেন্টি এক্স, সেভেন্টি এক্স তিন হাজার টাকা ভাই, তিন হাজার।
হুম তিন হাজার।
এটা যদি নেন মাত্র হচ্ছে আঠারোশো টাকা, সেভেন প্রো অরিজিনাল পড়বে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো।
হুম
স্কালো কামরাঙ্গা দেখবেন না, স্কালো কামরাঙ্গা, আর এই সব কিন্তু আসলে এই যে স্কালো কামরাঙ্গা নতুন র্যাকেট আসছে ভাই, সব কামরাঙ্গা র্যাকেট, পাইকারি ছয়শো পঞ্চাশ, জাস্ট একটা দাম বললাম, পাইকারি ছয়শো পঞ্চাশ, কমপ্লিট প্যাকেজ।
হুম আছে। ওকে, হুম কালারফুল। হ্যাঁ, আচ্ছা,
যার দোকানে আসবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা, ঠিক আছে?
এক হাজার টাকা। ঠিক আছে।
স্কালো ব্র্যান্ড একটা ব্র্যান্ড, স্কালো হচ্ছে ব্র্যান্ড, প্রত্যেক কালার আমাদের কাছে আছে।
হুম হুম স্কেলর কামরাঙ্গা। হ্যাঁ,
স্কালো কামরাঙ্গা, আর আদার্স যত কামরাঙ্গা আছে, হেড, ইউনেক্স, হ্যাঁ তো হান্ড্রেড প্লাস বিভিন্ন ধরনের কামরাঙ্গা আছে, ওটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে?
ওকে।
তারপর দেখেন এখানে আরো র্যাকেট আছে আমাদের বাচ্চাদের জন্য, মানে কম রেঞ্জের মধ্যে ভাই, ঠিক আছে?
হুম
এখানে কম রেঞ্জের মধ্যে আরো প্রাইসের আছে, দেখেন কম রেঞ্জের মধ্যে সর্বনিম্ন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, দেখেন সর্বনিম্ন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, দেখি ভাই একটু। ওকে, মাত্র আটশো পঞ্চাশ। ঠিক আছে, ভালো র্যাকেট কিন্তু।
ইউনেক্স হেড, হ্যাঁ ওয়াই থ্রি, দুটো ককের বোতল দিয়েও তো আমাকে দেখেন, আমি দেখা দিই আটশো পঞ্চাশ টাকার কতটা কার্বন হয়।
হুম হুম আচ্ছা, হুম
জাস্ট প্রত্যেকটা ভিডিওর মধ্যে ইম্পর্টেন্ট, আপনি কিন্তু কাটবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
এটা মুন্না ভাই কিন্তু আপনাদের সম্পূর্ণ এটা বিশ্বাসিত দোকান ভাই, এটা কিন্তু বিশ্বাসিত দোকান, এটা তো পুরান দোকান যে আমরা প্রত্যেক বছর আমরা প্রচুর র্যাকেট বিক্রি করি।
হুম হুম
এখানে কম দামি আছে, দামি আছে, অরিজিনাল আছে জাহিদ ভাই, যার যেমন পরিমাণে দরকার অমন পরিমাণে র্যাকেট কিনবো। এই দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
এইভাবে না ভাই, এইভাবে পাড়া দিয়ে দেখাবো এইভাবে, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে এইভাবে।
এটা অনেক কার্বন হবে কিন্তু,
আর তো দেখবেন আট ইঞ্চি ফাঁকটা দেখবেন একটু জাহিদ ভাই, আট ইঞ্চি ফাঁকটা দেখাই একটু আপনাকে ভাই, দেখেন এই যে আট ইঞ্চি ফাঁক, ভেঙে গেলে ভেঙে যাবে ভাই ভাই আট ইঞ্চি ফাঁকটা দেখেন, এই হচ্ছে আট ইঞ্চি ফাঁক, এই যে দেখেন এটা হচ্ছে আট ইঞ্চি ফাঁক ভাই, ঠিক আছে?
দেখা যায়। আচ্ছা, হুম, ঠিক আছে। হুম, ওকে,
আট ইঞ্চি ফাঁক দেখেন, এটা কিন্তু পাড়া কিন্তু দিবেন এভাবে, দেখেন পাড়া দিচ্ছে, দেখছেন আপনি?
ঠিক আছে। ওকে, এটা কত ভাই?
মাত্র আটশো পঞ্চাশ টাকা। কেন মিস করতেছেন আপনারা? শীতে কাপাকাপি করতেছেন, কদিন পরে কিন্তু ঠান্ডা, দাম বেড়ে যাবে বারোশো টাকা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে, এটা হচ্ছে মুন্না ভাই, ঠিক আছে?
হুম,
এটা হচ্ছে মুন্না ভাই, এই জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। সরাসরি দোকান আসলে ভাই হোম ডেলিভারি কিন্তু এক হাজার টাকা পড়বে, বারবার বলে দিই।
আটশো পঞ্চাশ। হুম
আর যারা হোম ডেলিভারি করতে চান ওরা কিন্তু অনেক ফোন দেয় ভাই, অনেক ফোন দেয়।
হুম
ফোনে জ্বালা দেখবেন একটু, ফোনের জ্বালাটা আমি দেখাই একটু, ফোনের জ্বালাটা কেমন জ্বালা, ঠিক আছে?
আচ্ছা দেখি।
এটা কিন্তু সবাই কিন্তু এই জ্বালাটা ভোগ করে ভাই, কেউ কিন্তু বলে না, আমরা বলে দিই।
হুম
এটা হচ্ছে ইমো ভাই, দেখেন জ্বালা দেখেন আপনি, এস এম এস দেখছেন?
হুম ওকে,
কোন এস এম এস এ কাজ হবে না, বারবার বলে দেয়, শুধু কিন্তু কল হবে ভাই। আপনি একটু দেখেন জাহিদ ভাই, একটু দেখেন ভাই, লক্ষ্য করেন ভাই, এস এম এস দেখেন প্রত্যেকটা কিন্তু অর্ডার কিন্তু, কিন্তু ওনারা এস এম এস করে ভাই বসে থাকে।
আচ্ছা, হুম
দেখেন আপনি, দেখেন না ভাই, একদিনের এস এম এস, একদিনে জাহিদ ভাই আপনার ভিডিও সব একদিনে এস এম এস, এই হচ্ছে এই পর্যন্ত একদিনে এস এম এস ভাই, দেখেন কত এস এম এস দেখছেন?
হুম ওকে,
এই মাত্র বেলা বাজে পাঁচটা ভাই।
ঠিক আছে। আপনারা এস এম এস না দিয়ে কল দিবেন।
কল দিবেন, এটি আমার অনুরোধ ভাই, আপনার কাছে অনুরোধ ভাই, আপনারা কল দেন, মানে স্ক্রিনশট মারেন আর কল দেন ভাই।
হুম হুম
আমি তো আপনাদের গার্লফ্রেন্ড না, তা আমার কাছে এত এস এম এস কেন?
হুম
আপনার কিন্তু অত কিছু বুঝি না, আমার সাথে ডাইরেক্টলি ফোন দিবেন আর অর্ডার দিবেন যে মুন্না ভাই এর ক্ষেত্রে লাগবে আমাদের, অবশ্যই ভাই হোম ডেলিভারি করে দেন।
ওকে,
আপনাদের জন্য আমরা ভাই, আপনাদের টেনশন করার কিছু নাই, আমরা আপনাদের বুক করে দিব, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম হুম হুম
তারপর চলে যায় হচ্ছে ভাই five six seven eight nine ten master on কপিটা মাত্র দুই হাজার টাকা।
হুম হুম দুই হাজার টাকা
এই যে five six seven eight nine ten, ঠিক আছে, মাত্র হচ্ছে দুই হাজার টাকা ভাই, ঠিক আছে?
ভিএসএফ। হুম হুম মাত্র দুই হাজার, master copy.
Master on copy, master copy, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এটা মাস্টার র্যাকেট ভালো ভাই, র্যাকেট ভালো ভাই। আপনারা বুং বাং কথা শুনবেন না ভিডিওর মধ্যে কিন্তু ভাই, জাহিদ ভাই ভিডিওর মধ্যে যে যেমন ভাবে ভিডিও করতে পারে, কিন্তু এভাবে লাইভে বাস্তব ভাবে আপনি দেখেন কজনে দেখায়।
হুম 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 হুম
কিন্তু আমার কথা হচ্ছে ভেঙে গেলে ভেঙে যাবে, আমার ভেঙে দেখাবো, জাস্ট এস এম এস করবেন কোন র্যাকেটটা ভাঙতে চাই, ঠিক আছে?
ওকে, হুম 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 খালি কমেন্ট করবেন, কমেন্ট।
যত দামি র্যাকেট বলবেন ভেঙে দেখাবো, কমেন্ট করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনাকে সবার কাছে অনুরোধ ভাই।
ঠিক আছে,
জাহিদ ভাই একটা র্যাকেট দেখাই, পেন্সিল বডি, লিলিং আর হেড দুইটা কালার, লিলিং আর হেড দুইটা কালার পাবেন জি, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই।
পনেরোশো।
ইলেভেনটা দেখবেন না, ড্রাগন এডিশনটা যেটা মাস্টার কপিটা, মাস্টার কপিটা জি, এটা মাস্টার কপিটা ইলেভেন ম্যাক্স যেটা ড্রাগন, ওটাই হচ্ছে মাস্টার কপিটা, মাত্র হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো জি ভাই, ঠিক আছে?
ঠিক আছে, এটা মাস্টার কপিটা না? পনেরোশো। ওকে
লিলিং এর এক্স ওয়ান ভাই দেখেন মাত্র পনেরোশো টাকা, লিলিং এর এক্স ওয়ান, মাত্র পনেরোশো টাকা।
ওকে ওকে, পনেরোশো না?
জি, লিলিং এর এক্স ওয়ান ভাই, কি নাই আমাদের কাছে। আপনি জাস্ট একটু র্যাকেটটি দেখে আমরা তুলনামূলকভাবে ভাই ইউনেক্স এর মধ্যে কার্বন বডি কেমন কার্বন দেখে আমরা আপনাকে একটু দেখাই।
হুম
এই যে ছেলেটা, এই ছেলেটা দেখছেন, এদিকে আসো তো, এই ছেলেটা চাইছিলাম আমি নেক্সট টাইম ভিডিও দেখাবো এটা ভাই।
আচ্ছা। হুম
মনে করেন এই একটা র্যাকেট আমরা এভাবে ভাঙবো, এই আরেকটা র্যাকেট, ঠিক আছে ভাই, ওকে এভাবে এই জায়গায় বসাবো ভাই, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। হুম
যদি ভেঙে যায় ভেঙে যাবে, টেনশন নাই, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা নেক্সট ভিডিওতে সব আকর্ষণ একভাবে দেওয়া যাবে না, জাস্ট নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
তাই আপনি কার্বনটা দেখেন, কার্বনটা দেখছেন আপনি?
ঠিক আছে, এত কার্বন।
এই দেখেন কার্বন দেখেন ভাই, একটা দামি র্যাকেটও কিন্তু এত বড় কার্বন হয় না, প্রত্যেক র্যাকেটে কিন্তু কার্বন।
হুম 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 ওকে।
আর প্রত্যেক মানুষ আমরা বিজনেস ম্যাগনেট, সবাই ব্যবসা করি, ঠিক আছে।
হুম
প্রত্যেক র্যাকেটে কিন্তু ভালো, জাস্ট কম দামি, দামি, অরিজিনাল, যা যা সামর্থ্য আছে সে সামর্থ্য মতো কিনা। কোনো র্যাকেট আপনি বলবেন না যে র্যাকেটটা খারাপ, এটা আপনাদের কাছে অনুরোধ, ঠিক আছে।
হুম
প্রত্যেক র্যাকেট কিন্তু ভালো।
হুম
আমার কথা হচ্ছে ভাই, সবাই আমরা ব্যবসায়ী, প্রত্যেক র্যাকেট প্রত্যেক মানুষ ইম্পোর্টার, ঠিক আছে।
হুম
একদিন আমিও আশা করতে পারি ভাই, আমি চায়না যাবো, আমি ইম্পোর্টার হবো, আজকে না হোক দশ বছর পর হলে যাবো, এটা আশা আছে মনের ভিতরে, ঠিক আছে।
হুম
যার উসিলাই হোক, নেওয়ার মালিক কিন্তু আল্লাহ ভাই, ঠিক আছে।
হুম
তা আমার কথা হচ্ছে ভাই, এখানে কিন্তু চায়না যাওয়া সহজ ভাই, আমরা অনেক কঠিন মনে করি, অনেক সহজ।
হুম হুম
আপনি গঞ্জে যাবেন, হ্যাঁ ব্রোকার আছে, এখানে মাল বুক করে দিবেন, এবং আপনি দুই লাখ টাকা মাল করবেন, দুই লাখ টাকা মাল আপনি করে দিবে, কোনো সমস্যা না ভাই।
ওকে,
জাস্ট এই জন্য কথা বলবো না, যখন যাবো তখন চায়না যাবো ইনশাল্লাহ, জাহিদ ভাইকে নেওয়ার চেষ্টা করবো, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ভাই, আল্লাহ সামর্থ্য দেয়।
ঠিক আছে, ইনশাআল্লাহ। হুম
তা আমার হচ্ছে ভাই শিশিন্ডি দশটা কালার, দশটা কালার শিশিন্ডি ভাই, ঠিক আছে।
শেষ দিয়ে। ওকে। হুম
যারা নিতে যাচ্ছেন ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই, তিন দিনের জন্য তেরোশো টাকা, তেরোশো টাকা ভাই।
তেরোশো। আচ্ছা, আগে কত ছিল ভাই?
শুধু ফ্রেম নিবেন নশো, আগে ছিল পনেরোশো টাকা, একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি ভাই মাত্র পনেরোশো টাকা।
ওকে, ঠিক আছে।
এটি হচ্ছে আমাদের মাল, ঠিক আছে, নিজস্ব মাল।
হুম ঠিক আছে। ফ্রেম ভাই, ফ্রেম কত বলছিলেন?
যারা নিবেন মাত্র হচ্ছে তেরোশো টাকা ভাই। ফ্রেম নশো টাকা, নশো টাকা, জাস্ট পাইকারি হোলসেল দাম বললাম আপনাদের, ঠিক আছে।
নয়শো টাকা। আচ্ছা, নয়শো টাকা। হুম
তারপর চলে যাবে গোসেনের মধ্যে, গোসেন, গোসেনের ভাই গিট্টু বডি অরিজিনালটা দেখেন, গোসেনের অরিজিনালটা গিট্টু বডি।
ওকে, গোসনটা অনেক সুন্দর। হুম
যারা নিতে চাচ্ছেন মাল প্রতিদিন বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা।
যারা নিবেন দাম ছিল পঁচিশশো, তিন দিনের ধামাকা দিচ্ছি, তিন দিনের জন্য মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা।
আবার দাম বাড়বে কিন্তু, আমি দাম কমে আমি দাম বাড়াই, ঠিক আছে, একটু মনে রাখেন আলহামদুলিল্লাহ।
হুম
আপনি titan seven কিনতে হবে পঁচিশশো টাকা দিয়ে, আগের দাম নাই।
হুম
যারা আগে মাল কিনছে তারা কম বেচতে পারে, কিন্তু আগের মতো দাম ওই দাম আমরাও বেচতে পারবো, ঠিক আছে।
ওকে।
কিন্তু এটা সবচেয়ে বড় জিনিস ভাই, হেড অ্যান্ড কামরাঙ্গা body, head and কামরাঙ্গা body, full fibre body কামরাঙ্গা, Full fibre body কামরাঙ্গা।
হুম okay okay, full fibre.
যারা নিতে চাচ্ছেন তাদের ধামাকা দিয়ে দিচ্ছি তিন দিনের জন্য মাত্র হচ্ছে চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
হুম চোদ্দশো কমপ্লিট।
তিন দিন পরে আবার দাম থাকবে আঠারোশো টাকা, ঠিক আছে।
ওকে।
বলে দিচ্ছি ভাই, যারা নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসতে হবে ভাই।
হুম
ভাই এই দেখেন নাইকের ফাইবার দেখেন, নাইকের অরিজিনাল ফাইবার দেখছেন না, এই একটা ফাইবার নাইকের, একটা অরিজিনাল ধামাকা দিয়ে দিচ্ছি ভাই নাইকের, খুব ভালো একটা র্যাকেট, ঠিক আছে।
ওকে, নাইকের। হুম হুম
মাত্র দাম ছিল পনেরোশো, জানিবেন তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো।
আর এখানে যা ফাইবার আছে, আমার ছেলে মেয়েকে বলে বলে যাচ্ছি, যা ফাইবার আছে এখানে জাহিদ ভাই, আর হচ্ছে লিলিং হেড ইউনেক শর্ট স্কালো, এই যে স্কালো, সেই স্কালো।
হুম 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 হুম
হ্যাঁ, তবে এখানে দেখেন Y three night, Y three night mic যা আছে, হেডমেট, আবুল তাবুল আগ্রুম বুগরুম যা আছে সব প্রাইস বারোশো টাকা।
হুম ওকে, বারোশো fibre, okay,
Full package fibre, full package, এখানে কমপক্ষে ত্রিশটা মাল আছে, বারোশো টাকা।
হুম ঠিক আছে।
ম্যাক্স বোল্ট ভাই, মাস্টার কপিটা, superstar ten, master কপিটা যারা নেবেন দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
okay, superstar ten দুই হাজার টাকা।
হান্ড্রেড প্লাস ভিডিও দেখাবো, নেক্সট টাইম ভিডিওতে পাবেন।
হুম
রাত্রেবেলা জাহিদ ভাইকে ডাকবো, লাইট অফ, দেখবেন রেডিয়াম লাইট জ্বলে, লাইট জ্বলবে, খুব ভালো র্যাকেট, মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা জি, ঠিক আছে।
ওকে, লাইট জ্বলবে। আঠারোশো। ওকে,
তারপর চলে যাচ্ছে hundred plus, hundred plus Zahid ভাই, hundred plus, hundred plus খুব চমৎকার একটা র্যাকেট, কামরাঙ্গা বডি ফাইবার।
হুম ওকে, ঠিক আছে।
যারা নেবেন আঠারোশো টাকা দাম ছিল, আঠারোশো টাকা।
ওকে,
যারা নেবেন তিন দিনের অফার মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো। হুম
নতুন র্যাকেট ভাই, নতুন র্যাকেট, নতুন ফাইবার, নতুন র্যাকেট দেখেন আপনি, Titan seven pro, Titan seven, হ্যাঁ titan seven R S L head, কামরাঙ্গা বডি ফাইবার, দাম আছে পনেরোশো টাকা।
ওকে, হুম আচ্ছা,
যারা নিবেন মাত্র তিন দিন অফার, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা ভাই, ঠিক আছে।
ওকে, হুম
তারপর হচ্ছে titan seven কম দামিটা ভাই, titan seven এর কম দামি থার্ড ক্লাস যেটা, কিন্তু র্যাকেট ভালো, থার্ড কপি যেটা, কিন্তু র্যাকেট ভালো ভাই।
ওকে, এটা কম দামিটা। ওকে, না থার্ড কপি আর কি। হুম
যারা নিবেন তাদেরকে দেবো মাত্র হচ্ছে কত দেবেন? মাত্র বারোশো টাকা না ভাই, মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা ভাই।
এগারোশো।
কিনেন না, বসে রয়েছেন কেন?
হুম হুম
ইনশাল্লাহ ঠান্ডা তো পড়বো, যারা আগে কিনবেন ইনশাল্লাহ জিতবেন, যারা আগে কিনবেন জিতবেন না, যারা শেষ সময় একদম সর্বশেষ অফার থাকবে একটা, আমরা যখন র্যাকেট উঠিয়ে দিব, আমরা তো বারো মাস বিক্রি বিক্রি করবো, যখন র্যাকেট উঠিয়ে দিব তখন ফ্রেম একটা দাম দিব ধামাকা, তখন দাম কমবে।
আচ্ছা, হুম
এখন দাম আর কমবে না, এখন ধাপে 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 বাড়বে, ঠিক আছে। এখনই আপনার সময়, এখন ইম্পর্টেন্ট র্যাকেট কেনার সময়।
ওকে,
আপনারা কোর্ট করেন, র্যাকেট খেলেন ভাই, মোবাইলের থেকে বিরত রাখেন। প্রত্যেক ছেলে মেয়ে, আমার এখানে ফ্যামিলি দোকান, বাচ্চা বলেন বড় বলেন সবাই আসে ভাই।
হুম
আমার পুরান দোকান প্রচুর কাস্টমার আমার। তো আমার কথা হচ্ছে এটা ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে আসবেন, পেট্রোল পাম্পের সামনে সাথে একটা হোটেল আছে রেজা হোটেল, তার পাশে হচ্ছে আমার দোকান, সাবেক আওয়ামী লীগ পার্টি অফিস গুলিস্তান, তার উপরে।
হুম হুম
কেউ যদি না চিনেন আমি দেখাই দিই আজকে, আপনার দেখাই দিই, মানে মূলত বাসা হচ্ছে অনেকে আছে মুন্না ভাইকে পায় না জাহিদ ভাই, ঠিক আছে।
হুম চলেন আমরা সামনে যাই একদম।
মূলত আজকে দেখাই দিই, আপনি দেখেন একটু একটু সামনে যাই যান।
হ্যাঁ,
এটা হচ্ছে এটা হচ্ছে আপনি গাজীপুর দিয়ে যারা আসবে ভাই, গাজীপুর মাওনা, হ্যাঁ এয়ারপোর্ট উত্তর এখান থেকে আসবে।
হুম হুম
আওয়ামী লীগ পার্টি অফিস সাবেক যেটা আছে ভাঙ্গা পড়ছিল, এর অপরই পাশে গলিতে বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর এর পাশে আছে twin tower market, twin tower market, তার পেট্রোল পাম্পের সামনে, সামনে ফরমে কিন্তু আপনার চালাক ভাইকে পাবেন।
ওকে, এটা হচ্ছে twin tower market. হ্যাঁ,
এই আমাদের চালাক ভাই হোটেলের রেজা ভাই আছে, আমার বড় ভাই।
আচ্ছা, হুম
তা আমার কথা হচ্ছে আপনার হোটেলের সাথে আমার দোকানটা, যারা না চিনেন এই হচ্ছে Royal house Sports, বাইশ নম্বর দোকান, বাইশ নম্বর গলি।
ঠিক আছে, ওকে,
তো জাহিদ ভাই আজকের জন্য ভিডিও পর্যন্ত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে জাহিদ ভাই কাভার আছে অ্যাভেলেবেল, কালকে কিন্তু আমার পঞ্চাশ পিস কাভার বিক্রি করছি, হোলসেল প্রাইস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
লিটার প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা।
হুম
আমি দেখা কিছু কাভার দেখে, ওয়ান পার্ট কাভার ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটা টু পার্ট ভাই, দেখেন খুব ভালো একটা র্যাকেট, কত র্যাকেট আসবে, তিনটা কোয়ালিটি আছে আমাদের কাছে, খুব ভালো একটা কাভার দেখেন, অনেকগুলি র্যাকেট আসবে।
হুম ঠিক আছে, এটা কত?
এটা হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা পাইকারি হোলসেল, যে পরিমাণ যে র্যাকেট নিবেন, আরেকটা ধামাকা দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু কাপড় কভার তো থাকবে, সাথে কাভারও ফ্রি ফ্রি থাকবে।
দুইশো তিরিশ। ঠিক আছে, হুম, কাভারও ফ্রি থাকবে।
জিনিসটা দামি র্যাকেটের মধ্যে ভাই, দামি, কম দামি না, তাদের জন্য আবার কিনতে হবে।
আচ্ছা,
দেড়শো করে কিনেন, বা এটা পাইকারি হোলসেল দাম দিচ্ছে আপনার জন্য পাঁচশো টাকা পাইকারি হোলসেল দাম, ঠিক আছে?
হুম হুম,
হোলসেল লাগবে, আমরা হোলসেল বিক্রি করে ফেলেছি অলরেডি। কাভার আমাদের পাঁচশো পিস দোকান আছে ভাই, পাঁচশো পিস।
আচ্ছা,
সমস্ত মালামাল দেখানো ভাই সম্ভব না। দেখেন মাসুলা দিলে আমাদের একটা গোডাউন আছে, ঠিক আছে?
ওকে,
এটা হচ্ছে উপরে ভাই বসার সিস্টেমও আছে, ঠিক আছে? তো পনেরো পুরোনোর মধ্যে আমাদের মালামাল বুক করা আছে আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, হুম,
এখানে বেবি থেকে শুরু করে ভাই একদম বাচ্চা র্যাকেট থেকে জাহিদ ভাই, বাচ্চা আইটেম থেকে শুরু করে বড় পর্যন্ত র্যাকেট আছে। তো যার যে পরিমাণ র্যাকেট দরকার, আসলে আমার দোকানটা স্পোর্টস জগতের মধ্যে সব থেকে আগের দোকান, এটা সবচেয়ে বড় দোকান ছিল, ঠিক আছে?
ওকে, হুম
আলহামদুলিল্লাহ এখন আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি দোকানে আসেন, মুন্না ভাইকে পাবেন, আমাদের ছেলে মেয়ে সবাই আছে, সুমন আছে পাশে, ওরা দোকানে সমস্ত কাজ করে, কর্ম করে, ঠিক আছে?
হুম হুম,
আমরা কর্ম করে কাজ করে কর্ম করে খাইতে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি ভাই। আর কোন র্যাকেটটা ভাঙতে হবে আবারও বলে দেখ, কমেন্টে জানিয়ে দিবেন। আজকের জন্য ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।